অপরা আজকে আবারও তোমাদের মাঝে হাজির হলাম নদীর পাঁচমেশালি মাছ ভুনার recipe নিয়ে। তো এখানে আমি মাছটা প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিব। এখানে আমি তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর বাটাটা দিয়ে দিচ্ছি, মরিচ বাটা আর জিরা বাটা। এবার মশলাগুলো আমি সবগুলা মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটা নাড়াচাড়া করে অল্প একটু পরিমাণে পানি দিব, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে মাছগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করব যাতে মশলাটা মাছের ভিতরে চলে যায়। অল্প একটু পানি দিয়ে দিব মাছটা কষানোর জন্য। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মাছটা কষিয়ে নিব। মাছটা আমার কষানো হয়ে গেছে, এবার ঝোলে পানি দিয়ে দিব। নদীর এই পাঁচমেশালি মাছটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, যে কোনো সবজির সঙ্গেই কিন্তু ভালো লাগে। মাছটা আমার ভুনা করা হয়ে গেছে, আমি এরকমই ঝোল রাখবো, খুব বেশিও না আবার কমও না। তো এবার আমি নামিয়ে নিব। এটাই হচ্ছে আজকের মাছ ভুনার ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।